এমন একটা জিনিস ডেভেলপ করতে হবে বীমা শিল্পে। সুভাষ ভৌমিক তার সব কিছুতে এখানে উনি সাকসেসফুল হয়ে গেছে। মার্ক অনুপম মল্লিক স্যার, উনি কিন্তু বুয়েটের ইঞ্জিনিয়ার। কাছের মানুষদের ভীতিটা দূর হয় মূলত সাকসেস হওয়ার পরে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি এনশিওর স্কিল একাডেমির পক্ষ থেকে। আমি মোহাম্মদ জসিমউদ্দিন। আজকে আমরা কথা বলবো প্রফেশনালিজম, পেশাদারিত্ব। পেশাদারিত্ব নিয়ে আমাদের দেশে অনেক ট্রেনিং হয়, একাডেমিক্যালি অনেক সেমিনার হয়, আমরা অনেক বই পড়ি পেশাদারিত্বের উপরে। তো আজকে আমরা চেষ্টা করব পেশাদারিত্বের আউটসাইডের কিছু খোলামেলা আলোচনা আপনাদের সামনে করার জন্য। আমি যেহেতু পেশায় একজন বীমাকর্মী, বীমা পেশার সাথে পেশাদারিত্বের যে সম্পর্কটা এবং পেশাদারিত্ব এখানে না হলে পরে কীরকম ভয়াবহ পরিণতি হতে পারে, এই বিষয়গুলো আলোচনার মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আজকে আপনারা এই ভিডিওটা আপনার ক্যারিয়ারের সাথে অন্তত শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই আমাদেরকে জানতে হবে প্রফেশন এবং প্রফেশনালিজম। আমরা নর্মালি প্রত্যেকেই জানি যে একটা বড় পেশা মানুষকে সাকসেস হতে সহযোগিতা করে, কিন্তু পেশাদারিত্ব ছাড়া কোনো বড় পেশা হোক ছোট পেশা হোক কোনোখানেই সফল হওয়ার কোনো সম্ভাবনা মানুষের মধ্যে থাকে না। এবং আমরা এটা দেখেছি ছোটোখাটো অনেক পেশাতে মানুষ অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছে, অনেক রিচ ম্যান হয়ে গেছে শুধুমাত্র তার পেশাদারিত্বের কারণে। এখন অনেক জায়গাতে প্রফেশন প্রফেশনালিজম তৈরি করে। যেমন আমাদের দেশে যদি আপনি দেখেন, ছোটবেলা থেকেই মানুষ ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে, ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখে, বিজনেসম্যান হওয়ার স্বপ্ন দেখে, এরকম অনেক কিছু স্বপ্ন দেখে। ওই স্বপ্ন অনুযায়ী তার শিক্ষা ব্যবস্থা, ফ্যামিলি তাকে ওইভাবে সাপোর্ট দিচ্ছে, এই রকম একটা টোটাল কমপ্লিটলি একটা এনভায়রনমেন্ট তৈরি হয় ওই পেশাটাকে সাপোর্টিং কেন্দ্রিক। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ব্যাংক এবং বীমা অর্থনীতি বিষয়ে যারা পড়ালেখা করে, এই রকম আমি এই পেশায় প্রায় পাঁচ বছর অতিক্রম করেছি, আমি কিন্তু এই পেশায় একজন ব্যক্তিকে এখন পর্যন্ত পাই নাই যে বিভিন্ন ইউনিভার্সিটিতে হয়তো উনি এই বিষয়ের উপরেই পড়ালেখা করেছেন, কিন্তু এখানে মার্কেটিংয়ে বা এখানে সেবায় উনি তার স্কিলকে কাজে লাগাবেন, এই রকম পেশাদারিত্ব মনোভাব নিয়ে এই পেশাতে কিন্তু কেউ আসে না। অনেকটা কারণ থাকতে পারে। নাম্বার ওয়ান কারণ, এখানে রেপুটেশন একটু খারাপ এই পেশাতে, মানুষজন সমালোচনার দৃষ্টিতে দেখে, এবং এখনো পর্যন্ত বাংলাদেশে এখানে এমন ক্যারিয়ার হয়েছে, সাস্টেনেবল ক্যারিয়ার হয়েছে, লুক্রেটিভ ক্যারিয়ার হয়েছে, এই রকম লোকের সংখ্যা নেহাতি কম, যেটা দেখে মানুষ এই ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার করার স্বপ্ন দেখবে।
এই ইন্ডাস্ট্রি নিয়ে কেউ যদি পড়ালেখাও করে, হয়তো বা উনি গভর্নমেন্টের একটা জব করতেছেন বা হয়তো উনি কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে জব করতেছেন, কিন্তু মার্কেটিং ফাংশনে কিন্তু কোনো স্কিল লোকজন এখানে ক্যারিয়ার করার জন্য আসছেন না। তো আসেন আমরা এই বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলবো। দেখেন, যদি আমাদের দেশের লোকজন যেমন এখন ফিন্যান্সে পড়ালেখা করে আপনার অর্থনৈতিক বিভাগে যারা ক্যারিয়ার করতে চায়, এরা ম্যাক্সিমামই কিন্তু ব্যাংকিংয়ে ব্যাংকিং সেবার সাথে তারা ক্যারিয়ার করার স্বপ্ন দেখে। ইন্স্যুরেন্সে ক্যারিয়ারের স্বপ্নটা কিন্তু মানুষজন দেখে না। তো আমাদের এই ইন্ডাস্ট্রির একটা আমূল পরিবর্তনের জন্য আমাদেরকে এমন একটা সিচুয়েশন, এমন একটা জিনিস ডেভেলপ করতে হবে বীমা শিল্পে, যেন আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে ছোটবেলা থেকেই মানুষজন স্বপ্ন দেখা শুরু করে যে আমি ব্যাংকিং অ্যান্ড ফিন্যান্স ইন্ডাস্ট্রি নিয়ে পড়ব এবং আমি বড় হলে আমি ইন্স্যুরেন্সে ক্যারিয়ার করব। যখন এই লেভেলের লোকজন উঠে আসবে, তখন আমরা এখানে অনেক পেশাদার লোকজন পাবো, যারা দশ বিশ বছর আপনার আগেই স্বপ্ন দেখেছে এখানে একটা ক্যারিয়ার করার জন্য, এবং দশ বিশ বছর সে প্রফেশনাল হওয়ার জন্য পুরোপুরি প্রস্তুতি নিয়েই সে ইন্ডাস্ট্রিতে আসছে। এখন তাহলে যারা আমরা এখানে কাজ করছি, যারা আমরা এখানে ক্যারিয়ার করছি, তো আমরা কিভাবে এখানে এঙ্গেজ হলাম? দেখেন, মানুষ বিভিন্ন কারণে পেশা চেঞ্জ করে, হয়তো টাইম ফ্লেক্সিবিলিটির কারণে, ইনকামের ঘাটতির কারণে, আরও নানা কারণ থাকে পেশা চেঞ্জ করার। আমার খুব পছন্দের দুইজন ব্যক্তির কথা আমি বলি। বাংলাদেশের এখনকার সময়ের বিজনেস কনসালটেন্টদের মধ্যে সবচেয়ে আলোচিত মার্ক অনুপম মল্লিক স্যার, উনি কিন্তু বুয়েটের ইঞ্জিনিয়ার এবং উনি বর্তমানে পাবলিক স্পিকার এবং উনি বিজনেসে কনসালটেন্সিটাকে ওনার পেশা হিসাবে নিয়েছে। আমার আরেকজন পছন্দের ব্যক্তি আছে সুভাষ ভৌমিক। আপনারা জানেন আমাদের দেশে কর্পোরেট এবং আমাদের দেশের যারা ইনফ্লুয়েন্সার আছে, কন্টেন্ট ক্রিয়েটর আছে, এর মধ্যে one of the best Subhash Bhowmik. তো সুভাষ ভৌমিক উনিও বুয়েটের ইঞ্জিনিয়ার। তো এখন ওনারাও কিন্তু ওনাদের এই নতুন নতুন জগতে, নতুন নতুন পেশাতে ওনাদের ক্যারিয়ার, এরকম অনেক অসংখ্য উদাহরণ আছে আমাদের সামনে যে এক পেশা থেকে এসে মানুষ আরেক পেশাতে তার পরিচিতি এবং এখান থেকে তার আর্নিংয়ের অবস্থাটাও ভালো, তার সব কিছুতে এখানে উনি সাকসেসফুল হয়ে গেছে। তো আমরাও অনেক মানুষ আগে হয়তো ব্যবসায়ী ছিলাম, আগে আমরা হয়তো স্কুলে শিক্ষকতা করেছি অনেকে, বা বেকার অবস্থায়, বা এরকম কেউ ছোট ব্যবসায়ী, এরকম বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে অর্ধশিক্ষিত বা একটু উচ্চশিক্ষিত অনেকেই বীমা শিল্পে ক্যারিয়ার করার জন্য আসে। আমরা যখন পেশা চেঞ্জ করি, এখানে ক্যারিয়ার করার জন্য আসি, আমরা কিন্তু এখানে ইনকামের জন্য এসেছি, ক্যারিয়ার করার জন্য এসেছি, কিন্তু আমরা কি এখানে পেশাদার?
এখন একটা পেশায় কি কি বৈশিষ্ট্য আমার মধ্যে ডেভেলপ হলে পরে আমি নিজেকে পেশাদার ব্যক্তি হিসাবে আমি পরিচয় দিতে পারবো, এটা হচ্ছে ইম্পর্টেন্ট ব্যাপার। আমরা বীমা পেশার সাথে যারা মার্কেটিংয়ের সাথে সম্পৃক্ত, বিজনেসের সাথে সম্পৃক্ত, আমাদের পেশাদারিত্বের জায়গাটা কি? আমরা এখানে মূল ফাংশনটা বিজনেসের যেটা ডেভেলপমেন্টের মূল ফাংশনটাই একজন বীমাকর্মী পরিচালনা করে। সেক্ষেত্রে আমার টার্গেট অডিয়েন্স তৈরি করা, টার্গেট অডিয়েন্সকে আমি কিভাবে আমার সাথে এঙ্গেজ করব, তাকে ইনভাইট করা, তাকে প্রেজেন্টেশন দেওয়া, এখন এই বিষয়গুলা করার জন্য আমার ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রি সম্বন্ধে পর্যাপ্ত পরিমাণে আমার নলেজ থাকা লাগবে। আমি যেই প্রতিষ্ঠানে আছি এই প্রতিষ্ঠানের সিস্টেম, সার্ভিস, ক্লেইম, ম্যাচুরিটি এবং এই প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট, প্রতিষ্ঠান যদি শরিয়া বেজ হয় শরিয়ার সমস্ত পুঙ্খানুপুঙ্খানু বিষয়গুলো সম্বন্ধে জানা, এই বিষয়গুলো পরিপূর্ণভাবে জেনে এই বিষয়টাকে আমাকে আরেকজনকে জানাতে হবে। এই বিষয়গুলা দিয়ে আমার মার্কেটে যে অবজেকশনটা আছে, যে নেগেটিভিটিটা আছে, এটাকে প্রপারভাবে হ্যান্ডেল করার জন্য যদি আমি উপযুক্ত হই এবং আমি প্রপারভাবে কাজটা করতে সক্ষম হই, কাজটা করে আমি সাকসেসফুল হই, তখন বোঝা যাবে যে না, আমি একজন পেশাদার ব্যক্তি, আমি একজন পেশাদার ব্যক্তি। হ্যাঁ, আমরা বিভিন্ন ইন্ডাস্ট্রি থেকে এখানে এসেছি, বিভিন্ন পেশা থেকে এসেছি, এটা আমাদের এই পেশার লোকও আবার অন্য পেশাতে যাচ্ছে, এটা অহরহ হয়, এটা দোষের কিছু না। কিন্তু দোষের হচ্ছে এটা, আমরা শুধুমাত্র এই ইন্ডাস্ট্রিতে অনেকেই টাকা ইনকাম করার জন্য আসি, অল্পেতেই আমরা পেশার গুরুত্বটাও বুঝি না, না বুঝে আমরা পেশাদারিত্বটাকে তৈরি না করে যখন আমরা মার্কেটে কাজ করতে যাই, মানুষকে আমাদের সার্ভিস প্রোভাইড করতে যাই, এবং আমরা যখন বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হই, আর বড় প্রবলেমটা হচ্ছে একটা মানুষ যখন জানে যে আমার প্রিভিয়াস আমি কি করেছি, আমি কোন আর্থিক প্রতিষ্ঠানে যুক্ত ছিলাম, আমি শিক্ষকতা করেছি বা আমি ছোট ব্যবসা করেছি বা প্রবাসী ছিলাম, what ever যেটাই করি, এখন আমি কেন পেশা চেঞ্জ করেছি, একটা যেখানে একটু বিতর্ক আছে, নেগেটিভিটি আছে, এই রকম একটা ইন্ডাস্ট্রিতে আমি কেন আসলাম, এটা আমার পরিবার, আত্মীয় স্বজন, আমার সোসাইটি, সব মানুষের মধ্যে কিন্তু একটা কিউরিসিটি থাকে। আর এটা কিন্তু সহজে দূর হয় না। কাছের মানুষদের ভীতিটা দূর হয় মূলত সাকসেস হওয়ার পরে। আমি যখন এখান থেকে একটা ভালো সাকসেসফুল অবস্থান তৈরি করতে পারবো তখন দূর হবে, কিন্তু আমাকে সাকসেস হওয়ার জন্য তো আমার এখানে আগে একটা অবস্থান তৈরি করতে হবে, অবভিয়াসলি সেটা ব্যবসা দিয়ে তৈরি করতে হবে। তো সেক্ষেত্রে শুরুতে আমাদের প্রফেশনালিজমটা আমাদের মধ্যে ডেভেলপ করার অন্যতম মাধ্যম হচ্ছে এডুকেশন। এখন এডুকেশনের আবার কয়েকটা পার্ট আছে।
এডুকেশনটা এক নম্বরে হচ্ছে আমরা এই রিলেটেড বইগুলা পড়া, গভর্নমেন্টের আইন কানুন বিধিবিধান যেটা আছে এগুলা পড়া, আমাদের বিআইএ বাংলাদেশ ইন্স্যুরেন্স একাডেমি আছে, একাডেমিক্যাল যত গাইডলাইন আছে সেই বিষয়গুলা পড়া, কোম্পানির বিষয়ে কোম্পানির সিস্টেম সার্ভিস যেগুলা বলেছি এই বিষয়গুলা সম্বন্ধে লেখাপড়া করা, এখানে বই পড়তে পারি, ট্রেনিং করতে পারি, ভিডিও টিউটোরিয়াল দেখতে পারি, এই সমস্ত বিষয়গুলা পরিপূর্ণভাবে জেনে আমি আমার পেশাদারিত্বের রিসোর্সটা আমি সংগ্রহ করে নিলাম। নেওয়ার পরে যখন আমি অনফিল্ডে কাজটা করা শুরু করব, তখন আমি আমার পেশাদারিত্বের জায়গাটা আমি ইনশাল্লাহ ডে বাই ডে তৈরি করতে পারবো।